হ্যান্ডেল সিলিং করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন প্রয়োজন হবে। এইভাবে এখানে ধরতে হয় এবং এই হ্যান্ডেলটি এখানে দিয়ে এবং নিচে একটি সুইচ আছে, সেই সুইচটিতে যাতা দিলে এবং কারেন্টের লাইন যদি সব ঠিকঠাক থাকে এবং কম্প্রেসারের লাইন থাকে তো অবশ্যই এই মেশিনের পার্টস পাতি সকল কিছুই অ্যাভেলেবেল আছে এবং ইঞ্জিনিয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানো মেশিন, হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে হ্যান্ডেল লাগানোর এই সেমি অটো মেশিনটি আমি আপনাদেরকে দেখাবো। যারা ব্যবহৃত মেশিন খুঁজছেন শপিং ব্যাগের হ্যান্ডেল সিলিং করার জন্য, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন একটি শপিং ব্যাগ আছে। আপনারা কিন্তু অনেকে এই ধরনের ব্যাগ তৈরি করে থাকেন বা অনেকে এই ধরনের ব্যাগ তৈরি করতে চাচ্ছেন। তো ব্যাগ তৈরি করার ক্ষেত্রে কিন্তু সেমি অটো মেশিন প্রয়োজন হয়। আপনারা আমাদের কাছে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু সেমি অটো আলট্রাসনিক একটি মেশিন এবং এই মেশিনটি হ্যান্ডেল সিলিং করা হয়। হ্যান্ডেল সিলিং বলতে আমার সিলিং করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন প্রয়োজন হবে। আপনারা যে এই যে হ্যান্ডেল সিলিটি দেখতে পাচ্ছেন, যে এই যে ফিতাটি, এই ফিতাটি কিন্তু ব্যাগের সাথে লাগানো হয়েছে এই হ্যান্ডেল মেশিনের দ্বারাই। তো এখানে দেখুন এই যে কি নিখুঁতভাবে লাগানো আছে, আলট্রাসনিকের হিটের মাধ্যমে কিন্তু এই হ্যান্ডেল সিলিটি হয়েছে এবং এই মেশিনটি দ্বারা কিন্তু হয়। তো আপনারা যারা এই ধরনের হ্যান্ডেল ব্যাগ বানাতে চাচ্ছেন এবং আপনারা কম প্রাইজের মধ্যে একটি ভালো মানের মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু এই ব্যবহৃত এই হ্যান্ডেল সিলিং মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির দ্বারা আপনারা কিন্তু ব্যাগে হ্যান্ডেল লাগাতে পারবেন খুবই সহজে। মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনগুলোর মধ্যে একটি কম্প্রেসারের সাহায্যে আপনারা কিন্তু হ্যান্ডেল সিলিং করতে পারবেন। এবং হ্যাঁ, এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের একটি কম্প্রেসার প্রয়োজন হবে। হাইড্রোলিক যেহেতু এই মেশিনটি, এইভাবে এখানে ধরতে হয় এবং এই হ্যান্ডেলটি এখানে দিয়ে এবং নিচে একটি সুইচ আছে, সেই সুইচটিতে যাতা দিলে এবং কারেন্টের লাইন যদি সব ঠিকঠাক থাকে এবং কম্প্রেসারের লাইন থাকে, তখন এই সুইচটিতে প্রেস করলে কিন্তু এই হ্যান্ডেলটি নিচের দিকে নামবে, নেমে এই সিলিটি করে দিয়ে আবার কিন্তু হ্যান্ডেলটি উপরে উঠে যাবে। যেমন আমার এই হ্যান্ডেলের দেখুন সিলিটি দেখুন, ডাইসটি দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটির মডেল হচ্ছে A60S model. এটি একটি চায়না আলট্রাসনিক মেশিন এবং এগুলো মেশিন সম্পূর্ণ চায়নাই হয়ে থাকে। তো এই মেশিনটি ব্যবহৃত আমাদের বাংলাদেশেই ব্যবহার হয়েছে। মেশিন 100% ওকে আছে। আপনারা আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে এসে এই হ্যান্ডেল সিলিংগুলো করবেন, আমাদের সামনে বসে করবেন, আমরা আপনাদেরকে করে দেখাবো। তাছাড়া আপনার যতক্ষণ প্রয়োজন আপনি বসে মেশিনে কাজ করবেন, করার পরে মেশিন আপনার পছন্দ হলে মেশিন কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া আমাদের এই মেশিন যেহেতু ব্যবহৃত মেশিন, ব্যবহৃত মেশিনের সাথে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি না।
তো অবশ্যই এই মেশিনের পার্টস পাতি সকল কিছুই অ্যাভেলেবেল আছে এবং ইঞ্জিনিয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনো সমস্যা হলে মেশিন এগুলো সার্ভিসিং আপনারা নিশ্চিন্তায় করাতে পারবেন, আমাদের থেকেই করাতে পারবেন। আল্লাহর রহমতে আমাদের এই মেশিন 100% ওকে আছে। আপনারা এসে যতক্ষণ খুশি মেশিন ব্যবহার করবেন, ব্যবহার করে মেশিন আমাদের থেকে নিতে পারবেন। তো যারা এই ধরনের হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে চাচ্ছেন এবং এই হ্যান্ডেল সিলিগুলো করতে চাচ্ছেন, কম মূল্যের মধ্যে আপনারা আলট্রাসনিক মেশিন খুঁজছেন, আপনারা এই আলট্রাসনিক মেশিনটি দেখতে পারেন। এই আলট্রাসনিক মেশিন আপনারা নতুন নিতে গেলে অনেক প্রাইস পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পুরাতন মেশিনের দামটা নতুন থেকে অনেকটা কম দামে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা শপিং ব্যাগ তৈরি করতে চান, শপিং ব্যাগের এই হ্যান্ডেল সিলিং করতে চান, হ্যান্ডেল মেশিন খুঁজছেন, আপনারা হ্যান্ডেল মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তাছাড়া শপিং ব্যাগ তৈরি করার, এই ব্যাগটি তৈরি করার প্রত্যেকটা মেশিনই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা নতুন এবং পুরাতন পাবেন। বর্তমানে নতুন মেশিন আমাদের কাছে নাই, বর্তমানে পুরাতন মেশিনে আমরা দিচ্ছি। আপনারা কিন্তু শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক সেমি অটো মেশিন একমাত্র বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে এই মেশিনগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন। এবং আমাদের এই শপিং ব্যাগের এই মেশিনগুলোর যে কাঁচামালগুলো সকল কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, আমরা এই ব্যবস্থা করে দেবো। পরবর্তীতে আমরা কিন্তু আপনাদেরকে এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো এবং আমাদের নেক্সট ভিডিওটিতে আপনারা এই মেশিনটি আমরা কিভাবে হ্যান্ডেল সিলিং করা হচ্ছে, হ্যান্ডেল ব্যাগে হ্যান্ডেলগুলো লাগানো হয়, আমরা কিন্তু এই মেশিনটি চালিয়ে আপনাদের জন্য একটি ভিডিও করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনের যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।